নমস্কার বন্ধুরা, WBPSI 2040 prelims expected result date নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ওকে, দেখো, তোমরা যারা WBPSI 2024-এ প্রিলিমস এক্সামে বসেছো, তোমাদের WBPRB official ওয়েবসাইটে এডিট উইন্ডো বলে একটি ফিচার এসেছে, যার পিরিয়ড 30শে অক্টোবর থেকে 1ই নভেম্বর, অর্থাৎ আজকে 31 তারিখ এবং কাল 1 তারিখ নভেম্বর মাসে। তো রেজাল্ট আসা সম্ভব নয়, ঠিক আছে। এবং গতকাল WBPSI সংক্রান্ত পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছিল ফাইনাল অ্যান্সার কি নিয়ে। জানো তোমরা WBPSI 2024 final answer কি? দেখো, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে সাউন্ডের, তো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। যেটা তোমাদের আমি বলছিলাম যে এই যে 5 দিন, অর্থাৎ 31, 1, 2, 3, 4, ঠিক আছে, এই 5 দিন যেহেতু ফাইনাল অ্যান্সার কিটা WBPSI 2024-এর ফাইনাল অ্যান্সার কিটা অফিসিয়াল ওয়েবসাইটে থাকবে, ঠিক আছে। তো আমরা এক্সপেক্ট করি বা আশা করছি যে এই 31, 1, 2, 3, 4 নির্দিষ্ট তারিখের এই তারিখগুলোর মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা খুব কম, খুব কম, ঠিক আছে। তো WBPSI 2024 prelims expected result date, যেটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলছি, তোমাদের এই ভিডিওতে বলছি না যে গোপন সূত্রে খবর, এরূপ কিছু না। যেটা আমার মনে হচ্ছে 5 to 7 November, 5 থেকে 7ই নভেম্বরের মধ্যে আমরা এক্সপেক্ট করছি যে WBPSI 2024-এর প্রিলিমসের রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। চলো দেখা যাক, যদি এর পরবর্তীকালে কোনো একটা আপডেট পেয়ে থাকি অবশ্যই দিব। তো এতটুকুই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, এবং আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে, এবং তোমরা অবশ্যই কিন্তু বলবে যে রেজাল্ট ডেট কত তারিখের মধ্যে আসতে পারে, রেজাল্ট কত তারিখের মধ্যে আসতে পারে, এটা কিন্তু তোমরা অবশ্যই একটা আইডিয়া করে অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরবে, ঠিক আছে। আমি প্রত্যেকের কমেন্ট দেখবো। চলো ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।